ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় অনেক সাম্রাজ্য ধ্বংস হয়েছে, কিন্তু রাশিয়া বারবার যুদ্ধের আগুনে পুড়েও আজও দাঁড়িয়ে আছে শক্তভাবে। কেন রাশিয়াকে যুদ্ধে হারানো অসম্ভব, চলুন জেনে নেই। রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় দেশ, আয়তনে এক কোটি সত্তর লাখ বর্গ কিলোমিটার। শীতল সাইবেরিয়া থেকে উরাল পর্বতমালা, শত্রুর পক্ষে এই বিশাল অঞ্চল দখল করা প্রায় অসম্ভব। নেপোলিয়ন থেকে হিটলার দুজনেই রাশিয়ার শীতে থেমে গিয়েছিল। তীব্র ঠান্ডা, জমে যাওয়া রাস্তাঘাট, সরবরাহ সমস্যা সব মিলে শত্রুর মনোবল ভেঙে দেয়। রাশিয়া শুধু ভূখণ্ড নয়, সামরিক শক্তিতেও শীর্ষে। পারমাণবিক অস্ত্রের সংখ্যায় রাশিয়া সবার উপরে, ছয় হাজারেরও বেশি নিউক্লিয়ার ওয়ারহেড তাদের হাতে। যখনই রাশিয়া বিপদে পড়ে, পুরো জাতি এক হয়ে দাঁড়ায়। ইতিহাস প্রমাণ করে যুদ্ধের সময় রাশিয়ানদের ঐক্য অটুট থাকে। হিটলার, নেপোলিয়ন, এমনকি মঙ্গোলদের বিরুদ্ধে লড়াই করেও রাশিয়া টিকে আছে। অতীতের অভিজ্ঞতা আজও তাদের প্রতিরক্ষা কৌশলকে অপ্রতিরোধ্য করে রেখেছে। তেল, গ্যাস, খনিজ সম্পদে ভরপুর রাশিয়া। যুদ্ধের সময়ও এই সম্পদই তাদের অর্থনীতি ও সামরিক শক্তি চালিয়ে নিয়ে যায়। রাশিয়ার ভৌগোলিক আয়তন, আবহাওয়া, সামরিক শক্তি, ঐক্য আর ইতিহাসের অভিজ্ঞতা মিলে তৈরি করেছে এমন এক শক্তি যাকে হারানো প্রায় অসম্ভব।